ভারতের উড়ন্ত সূচনার শেষে হার্দিক পান্ডিয়ার ইনিংসটি হতে পারত চেরি অন টপ। দুর্দান্ত এক ক্যাচে তিনি প্যাভিলিয়নে ফিরেছেন, আর এরপরই মুখ থুবড়ে পড়ে ভারতের লোয়ার অর্ডার। ফিনিশিং টাচে হার্দিক যেভাবে আগ্রাসী হয়ে উঠেছিলেন, তাকে আউট করতে হলে দারুণ কিছু করার উপায় ছিল না। আর সেই দারুণ ক্যাচের ফলাফল হিসেবে 209 রানে আটকে ফেলা গেছে ভারতকে। এদিন শুরুতে একটু ধীর লয়ে 22 গজে থিতু হওয়ার চেষ্টা করেন হার্দিক পান্ডিয়া। সূর্যা কুমারের বিদায়ের পর নিজের খেলা প্রথম 4 বলে স্রেফ একটি রানই নিতে সক্ষম হন হার্দিক। তিলক ভার্মা আউট হলে তার উপর চাপ বাড়ে আরও, কেননা 7 বলে যে তখন তার রান ছিল স্রেফ 3। এরপর ছক্কা হাঁকিয়ে নিজের ব্যাটিং গিয়ার পরিবর্তন করেন হার্দিক। তারপর আর কোনো থামাথামি নেই। বল ও রানের মধ্যকার সেই ব্যবধান তিনি পরবর্তীতে বাড়িয়েছেন ঠিকই, তবে রানের তুলনায় কখনোই বলের সংখ্যা বেশি হতে দেননি। 4 ছক্কা ও সমান 4টি চারের মারে তিনি 27 বলে করে ফেলেন 52 রান। ছক্কা হাঁকিয়ে স্পর্শ করেন অর্ধশত রানের মাইল ফলক। ঠিক এর পরের বলে আরও একটি ছক্কা প্রায় তিনি হাঁকিয়ে ফেলেছিলেন। বদলি ফিল্ডার ডিলান লিচার অসাধারণ দক্ষতায় ক্যাচটি লুফে নেন। এরপরই বরং ওই cherry on top finishing touch তার আর দেওয়া হয়ে ওঠেনি। ভারতও হার্দিকের বিদায়ের পর হয়ে যায় এলোমেলো। 205 রানের মাথায় হার্দিক আউট হওয়ার পর 209 রানে থামে ভারতের সংগ্রহ। পরবর্তী 4 রান তুলতে গিয়ে ভারত হারিয়েছে 4টি উইকেট। অথচ হার্দিক টিকে গেলে অনায়াসে সংগ্রহ গিয়ে পৌঁছাতো 230-এর ঘরে। এদিক থেকে হয়তো হার্দিক নিজেকেই খানিকটা দোষারোপ করবেন দিন শেষে। রাকিব হোসেন রুম্মান, khela 71।